আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ডেইরি খামার করতে হলে কোনো কিছু এক পন্থা অবলম্বন করতে হবে, কারণ সেই পন্থা অবলম্বন করে আমাদেরকে লাভবান হতে হবে। কিন্তু যারা নতুন খামার করেন তাদের অনেক সমস্যা ফেস করতে হয়। তারা এমনভাবে খামার করেন যে সম্পূর্ণ পুঁজিটা খামারের উপরে লাগায় দেন, কিন্তু কোনো এক সমস্যা হলে, যেরকম আপনার কোনো প্রাকৃতিক দুর্যোগ বা আপনার এলাকায় আপনি দুধ বিক্রয় করতে পারতেছেন না, তারপরে আপনি একটা গাভী ক্রয় করে বা পাঁচটা গাভী ক্রয় করলেন, তার ভিতর থেকে একটা গাভী রিজেক্ট হয়ে গেল। কিন্তু এই সমস্যা যখন আপনি ফেস করবেন তখন আপনি মনে করবেন আমি একেবারে ভেঙে পড়েছি, আমার অর্থ সব শেষ হয়ে, আসলে অর্থ শেষ হয়নি, কারণ খামার করতে হলে সম্পূর্ণ পুঁজিটা এর ভিতরে লাগানো যাবে না। কিছু টাকা আপনাকে অবশ্যই সেভ করে রাখতে হবে। কোনো এক দুর্যোগ আসলে তখন ওই টাকা আপনি ব্যবহার করতে পারবেন। যখন দেখবেন আপনার খামারে অল্প দুধ, তাড়াতাড়ি আছে, দানাদার খাবারের দাম অনেক বেড়ে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনি ওই টাকা দিয়ে দানাদার খাবার নিয়ে এসে এদেরকে খাওয়াতে হবে। খামার মানে ঘাস, সবুজ কাঁচা ঘাস, তাতে হোক অল্প প্রোটিন এবং বেশি প্রোটিন, আপনাকে ঘাস ব্যবহার করতেই হবে এবং জাগর কাটার ব্যবস্থা করতে হবে কাঁচা ঘাস দিয়ে গাভীদের জন্য। এটা সবসময় মাথায় আপনাকে রাখতে হবে। তা যদি না রাখেন তাহলে সমস্যার প্রতিকূল এবং অনেক সমস্যায় ফেস করতে হবে আপনাকে, ফেস করে এগিয়ে যেতে হবে। কিন্তু আপনি এটি মনে করেন না যে আপনি কোনো সমস্যার ভিতরে চলে এসেছেন যে আমার খামারটাই পুরো নষ্ট হয়ে গেল, আমি এখন কি করব। আসলে এটা ভুল ধারণা। আপনাকে অবশ্যই সময়ভাবে এবং এলাকার ভিত্তি হিসেবে আপনাকে দুধ যাতে ব্যবহার করতে পারেন। আপনি প্রথমে ডেয়ারি খামার করলে এলাকায় দেখবেন আপনার দুধ চলে কিনা, কোনো মিল্ক ভিটা কোম্পানি, পিরান বা অন্য কারো কেউ বিক্রয় করতে পারেন কিনা। যদি বিক্রয় না করতে পারেন, কিছু মধ্যস্বত্ব লোক আছে তারা আপনার কাছ থেকে এগুলো লুটে পুটে খাবে। জানে পঞ্চাশ ষাট বা সত্তর টাকা দুধের দাম, সানে আপনার আছে চল্লিশ টাকা করে দেবে, তাহলে কত টাকা আপনি কেজিতে লস খাচ্ছেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম দুধের বাজারটা আপনি এলাকায় বিক্রয় করতে পারেন সেটা সেজন্য আপনাকে অবশ্যই দেখতে হবে। দেখে তারপরে আপনাকে খামার করতে হবে। খামার করার প্রধান উদ্দেশ্য হলো আপনাকে কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। তা না হলে সমস্যার মুখে পড়তে হবে। কেননা দানাদার খাবার এদের খাবার নয়, কিন্তু তারপরেও আমাদেরকে দানাদার খাবার দিতেই হবে। কেননা আমাদের এদের প্রোটিনের ঘাটতিটা একটু পূরণ পূরণ করতে, তাও আবার প্রোটিন জাতীয় বেশি খাবার, যেসব যা যেরকম সয়াবিনের খোল, তিলের খোল, তারপরে আপনার গমের ভুসি, ভুট্টা, এমন জাতীয় খাবার আপনাকে অবশ্যই ব্যবস্থা করতে হবে এদের খাওয়ানোর জন্য। কোনো সময় ভয় পেলে চলবে না, আপনি যেটাই করেন না কেন ভয় পেলে চলবে না। আপনি যদি গাভী ক্রয় করতে যান, দশটা গাভীও যদি ক্রয় করেন, তাহলে আপনি দেখবেন তিনটে গাভী আপনার রিজেক্ট হয়ে যাবে, কেননা কোনো না কোনো ক্ষেত্রে আপনার খারাপ হয়ে যাবে। এই যে এই ডেইরি খামারে অনেক দালাল ঘোরে, সেসব দালাল এমনভাবে চক্র ফাঁদ পেতে রয়েছে সেটা আপনার কাছ থেকে আমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য। কিন্তু আপনি কোনো সময়, আপনাকে বারবার বলি প্রতিটা ভিডিওতে, কোনো সময় অনলাইনের ভিডিও দেখে গাভী ক্রয় করবেন না, সরাসরি খামারে যাবেন এবং খামার থেকে গাভী ক্রয় করার চেষ্টা করবেন। এবং সেটা আরেকটা সেটা ভালো হয় যদি কোনো প্রান্তিক খামারির কাছ থেকে আপনি গাভী ক্রয় করতে পারেন বা বড় খামারির কাছ থেকেও যদি ক্রয় করতে পারেন, তাও তিন দিন চার দিন যে দুধ দহন করে করে সকাল বিকাল, তারপরে আপনাকে গাভী ক্রয় করতে হবে। আমরা আসলে বকনা বাছুর দিয়ে কেউ শুরু করতে চায় না, কেননা বকনা বাছুর দিয়ে শুরু করতে হলে তিনটে বছর আপনার ধৈর্য ধরতে হয়, পরিশ্রম করতে হয়। কিন্তু আমরা মনে করি প্রথমে ইনভেস্ট করে প্রথমে আমি টাকা লাভ করার আশা করি, কিন্তু এই আশা করা যাবে না যে প্রথমে আমি ইনভেস্ট করলাম, সাথে সাথে আজকে ইনভেস্ট করলাম কালকেই আমি এর ফল পাবো, আসলে এটা ঠিক না। কমসে কম এক দেড় বছর এর জন্য ধৈর্য ধরতে হয়। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে হবে না। ডেয়ারি খামার একটি ধৈর্যের পরীক্ষা। সবসময় চেষ্টা থাকবে আপনাকে ম্যানেজমেন্টটা ঠিক রেখে এবং পরিচর্যা ঠিক রেখে এদেরকে লালন পালন করা। আপনি যদি এদের ম্যানেজমেন্ট, পরিচর্যা এবং খাবার দাবার ঠিক থাকতে থাকে, অবশ্যই আপনার সফলতা আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রথম চান্সে আপনি হাই কোয়ালিটির গাভী ক্রয় করার দরকার নেই, ছাব্বিশ সাতাশ লিটার, আপনি সতেরো আঠারো লিটার বা পনেরো লিটার দিয়ে শুরু করেন। কেননা পনেরো লিটার যেসব গাভী, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, এদের কনসেপ্ট রেটও ভালো, খুব তাড়াতাড়ি হিটেও আসে এবং এদের দুধও ভালো মানের হয়। আমার যেসব গাভীগুলো আছে সব পনেরো লিটার, সতেরো আঠারো লিটার, এরা খুব ভালো দুধ দেয়, এদের কম খাবারে ভালো মানের দুধ পাওয়া যায় এদের থেকে। এই জন্য আমি এইগুলো নিয়েই পড়ে আছি, আমি অন্য বড় গাভী ক্রয় করিনি বেশি দুধের কারণ বেশি দুধের গাভীতে অনেক সমস্যা দেখা দেয়, ম্যাস্টাইটের সমস্যা দেখা দেয়, শারীরিক সমস্যা দেখা দেয়। সেই জন্য আমি এই আঠারো উনিশ এইগুলো নিয়ে পড়ে আছি। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।